নমস্কার, আপনারা দেখছেন বাংলা টিভি চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। সিদ্দিকুল্লার নেতৃত্বে ওয়াকফ বিরোধী মিছিল, বিরাট হুঁশিয়ারি। ওয়াকফ সংশোধনী বিলের শুনানি 16 এপ্রিল, সুপ্রিম কোর্টে বড় লড়াই। অভিষেকের রেকর্ড জয়, হাইকোর্টে কারচুপির অভিযোগে বড় নির্দেশ। ওয়াকফ বিলের বিরুদ্ধে গর্জে উঠল জেলার প্রাণকেন্দ্র বহরমপুর শহর। ঝড় বৃষ্টির সঙ্গে মুহুর্মুহু বজ্রপাত, 29 জনের মর্মান্তিক মৃত্যু। রাজ্যবাসীকে সাবধান হতে বললেন মুখ্যমন্ত্রী। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। সিদ্দিকুল্লার নেতৃত্বে ওয়াকফ বিরোধী মিছিল, বিরাট হুঁশিয়ারি। ওয়াকফ আইনের বিরুদ্ধে মিছিলে স্তব্ধ কলকাতা শহর, যানজটে অবরুদ্ধ হাওড়া, ধর্মতলায় তীব্র যানজট, নাকাল হলেন নিত্যযাত্রীরা। অফিস যেতে সমস্যায় পড়লেন অনেকে। গরমে যানজটে হাঁসফাঁস অবস্থা হয়, গাড়ির কাচ ভাঙল বিক্ষোভকারীরা। মুসলিমদের সম্পত্তি সংক্রান্ত ওয়াকফ আইন প্রত্যাহার না করলে বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি। বৃহস্পতিবার জমিয়তে উলেমায়ে হিন্দের ডাকা এই বিক্ষোভে থমকে গেল কলকাতা। সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে এই জামায়াত হয়। পাশাপাশি এদিনই চাকরিহারাদের মিছিল ছিল শিয়ালদহ থেকে। দুই মিছিলে চরম ভোগান্তি হল সাধারণ মানুষের। মুসলিমদের সম্পত্তি সংক্রান্ত নয়া ওয়াকফ বিল আইনে পরিণত হয়েছে, যা নিয়ে আপত্তি রয়েছে বিরোধীদের। তবু সংসদে সংখ্যার জোরে এই বিল পাশ করিয়ে নেয় নরেন্দ্র মোদী সরকার, যা এখন আইনে পরিণত হয়েছে। তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে। ক্ষুব্ধ হয়ে ওঠেন যানজটে নাকাল হওয়া যাত্রীরা। তাদের প্রশ্ন, বিরোধিতা করলে আইনের রাস্তা রয়েছে, তা না করে এভাবে মিছিল করে কলকাতা শহরকে স্তব্ধ করে দেওয়া মানে সাধারণ মানুষের উপর অত্যাচার করা। এদিন বিক্ষোভ থেকে হিংসার ঘটনাও ঘটেছে। ওয়াকফ সংশোধনী বিলের শুনানি 16 এপ্রিল, সুপ্রিম কোর্টে বড় লড়াই। ওয়াকফ আইন 2024 নিয়ে সৃষ্ট বিতর্কে সুপ্রিম কোর্ট এই মাসের 16 তারিখে শুনানি করতে যাচ্ছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন একটি বেঞ্চে এই সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের করা 10টি আবেদনের শুনানি হবে। রাষ্ট্রপতির অনুমোদনের পর আইনটি কার্যকর হলেও বিভিন্ন মুসলিম সংগঠন, রাজ্য সরকার ও নাগরিক সমাজের পক্ষ থেকে এর সাংবিধানিকতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সংশোধনী আইনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দুর্নীতি রোধে কঠোর পদক্ষেপ ও একটি স্বতন্ত্র তদন্ত কমিটির গঠনের কথা বলা হয়েছে। তবে বিরোধীদের আশঙ্কা, এই আইন কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ বাড়াবে এবং ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের স্বায়ত্তশাসনে আঘাত হানবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আইন কার্যকর করতে অস্বীকৃতি জানিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং এই অবস্থানকে অরাজকতা বলে আখ্যা দিয়েছেন। বিজেপি একে সংবিধান রক্ষার লড়াই বললেও তৃণমূল ও অন্যান্য বিরোধীরা এটিকে কেন্দ্রের অতিরিক্ত হস্তক্ষেপ বলে মনে করছে।
এই আইনি লড়াই রাজ্য কেন্দ্র সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সুপ্রিম কোর্টের রায় স্পষ্ট হবে সংবিধান অনুযায়ী কার কতটা অধিকার। অভিষেকের রেকর্ড জয়, হাইকোর্টে কারচুপির অভিযোগে বড় নির্দেশ। 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রে 10,48,230 ভোট পেয়ে বিপুল জয় লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অভিজিৎ দাস ওরফে ববি 3,37,300 ভোটে থেমে যান। 7 লক্ষেরও বেশি ব্যবধান রাজ্যের রেকর্ড তৈরি করে। কিন্তু এই জয় ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বিজেপির পক্ষ থেকে নির্বাচনে কারচুপির অভিযোগ এনে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। বিচারপতি সুগত ভট্টাচার্য নির্বাচন কমিশন ও জেলা নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিয়েছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের সমস্ত সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল রেকর্ড সংরক্ষণ করতে হবে। মামলার পরবর্তী শুনানি হবে 5ই মে। বিজেপি অভিযোগ করেছে প্রশাসনের সহায়তায় কারচুপি ঘটেছে। যদিও তৃণমূল দাবি করেছে এই জয় অভিষেকের জনপ্রিয়তা ও উন্নয়নের প্রতিফলন। 2014 সাল থেকে ধারাবাহিকভাবে জয়ী অভিষেক এবার দেশের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানে জয়ী প্রার্থী হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মামলা তৃণমূলের জন্য চ্যালেঞ্জ তৈরি করলেও যথাযথ প্রমাণ ছাড়া বিজেপির অভিযোগ টেকা কঠিন হবে। সামনে সিসিটিভি ফুটেজের বিশ্লেষণ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই বিতর্ক শুধু একটি কেন্দ্র নয়, গোটা রাজনীতির গতিপথ নির্ধারণ করতে পারে। ওয়াকফ বিলের বিরুদ্ধে গর্জে উঠল জেলার প্রাণকেন্দ্র বহরমপুর শহর। ওয়াকফ আইনের প্রতিবাদে বুধবার মুর্শিদাবাদের বহরমপুর শহর সাক্ষী থাকল এক ঐতিহাসিক জমায়েতের। ওলামায়ে হিন্দের ডাকে মুসলিম সংগঠনের সহযোগিতায় টেক্সটাইল মোড়ে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসতে শুরু করে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জমায়েত ক্রমেই বাড়তে থাকে। ওয়াকফ আইন নিয়ে সম্প্রতি সংসদের উভয় কক্ষে তীব্র বিতর্ক হয়। আইনটি পাশ হওয়ার পর দেশজুড়ে মুসলিম সমাজের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। সংগঠনের নেতাদের দাবি, এই আইন সংখ্যালঘুদের ধর্মীয় ও সম্পত্তিগত অধিকার হরণ করবে। বক্তারা অভিযোগ করেন, এই আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের হস্তক্ষেপ বেড়ে যাবে, যা সংবিধান বিরুদ্ধ। এদিনের সভায় মাওলানা নাজমুল হক বক্তব্য দিতে গিয়ে কেন্দ্র সরকারকে একাধিক ভাষায় আক্রমণ করে ওয়াকফ বিলের বিরোধিতা করেন সকল বক্তা। একইভাবে ইমাম মুয়াজ্জিন সংগঠনের নেতা আব্দুর রাজ্জাক কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে গর্জে ওঠে বলেন, যতক্ষণ পর্যন্ত এই বিল বাতিল হচ্ছে তখন পর্যন্ত আমরা আন্দোলন করেই যাব। প্রয়োজন হলে কলকাতা বা দিল্লির রাজপথে গিয়ে আন্দোলন করব। অন্যদিকে বিধায়ক হুমায়ুন কবির বলেন, আমি ব্যক্তিগতভাবে আইনজীবী দিয়ে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করার জন্য প্রস্তুত নিয়েছি। আর এই বিলের বিরুদ্ধে সব রকম আন্দোলনে পাশে থাকব বলে জানান। বহরমপুর থানার তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল সভাস্থলে। উপস্থিত ছিলেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা ও বড় সংখ্যক পুলিশ কর্মী। তবে সভা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। জঙ্গিপুরের অপ্রীতিকর ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেই জন্য সকলের কাছে বিশেষ আবেদন জানান আয়োজকদের পক্ষ থেকে। তাই সময়ের আগেই সভা শেষ করে দেওয়া হয়। ওয়ালামায়ে হিন্দের নেতৃত্বে আগামী দিনেও রাজ্য জুড়ে প্রতিবাদ চালিয়ে যাওয়ার ডাক দেওয়া হয়েছে। এই আন্দোলন কতদূর গড়ায় সেদিকে এখন নজর সাধারণ মানুষের। সভায় উপস্থিত ছিলেন মাওলানা নাজমুল হক, মাওলানা আব্দুর রাজ্জাক, মাওলানা মোজাফফর খান সহ মুসলিম সম্প্রদায়ের একাধিক নেতৃত্বগণ। ঝড় বৃষ্টির সঙ্গেই মুহুর্মুহ বজ্রপাত, 29 জনের মর্মান্তিক মৃত্যু, রাজ্যবাসীকে সাবধান হতে বললেন মুখ্যমন্ত্রী। বিহারে প্রবল ঝড় বৃষ্টি ও বজ্রপাতের ফলে মর্মান্তিকভাবে 29 জনের মৃত্যু হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, নালন্দা জেলায় সবচেয়ে বেশি 22 জনের মৃত্যু হয়েছে। এছাড়া সিওয়ানে 2 জন এবং কাটিহার, দরভাঙ্গা, বেগুসরাই, ভাগলপুর ও জেহানাবাদে একজন করে মারা গেছেন। বুধবার বেগুসরাইয়ে 5 জন, দ্বারভাঙ্গায় 4 জন, মধুবনীতে 3 জন এবং সমস্তিপুরে একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারকে 4 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, এই কঠিন সময়ে সরকার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছে। মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে সতর্ক থাকতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আবহাওয়া খারাপ হলে মানুষ যেন বাড়ির ভিতরে থাকে এবং আবহাওয়া দফতরের সতর্কবার্তা অনুসরণ করে। প্রতি বছরই বিহারে বজ্রপাতে বহু মানুষের মৃত্যু ঘটে। প্রশাসনের পক্ষ থেকে আরও সতর্কতা জারি করা হয়েছে। আগামী দিনে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছে।